ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে ডাকাত পুলিশ বন্দুকযুদ্ধে এক ডাকাত নিহত, চার পুলিশ আহত। ফকির লালন শাহের একশো ছাব্বিশতম তিরোধান দিবস উপলক্ষে ছেউড়িয়ায় চলছে প্রস্তুতি পর্ব। আসসালামু আলাইকুম, বিজয় জেলা বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি মোহাম্মদ আদনান হোসেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আগামী ষোলোই অক্টোবর পহেলা কার্তিক বাউল সম্রাট মহামতি ফকির লালন শাহের একশো ছাব্বিশতম তিরোধান দিবস। অন্যান্যবার পাঁচ দিন ব্যাপী হলেও এবার লালন একাডেমি কর্তৃপক্ষ তিন দিন ব্যাপী লালন স্মরণ উৎসব উদযাপনের কর্মসূচি ঘোষণা করেছে। স্মরণ উৎসব উপলক্ষে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের ছেউড়িয়া লালন আখড়াবাড়ির মূল আঙ্গিনা ও মরা কালীগঙ্গা নদীর তীরে চলছে সাজসজ্জার পর্ব। উৎসবে যোগ দিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছেউড়িয়া লালন আখড়ার মূল আঙ্গিনায় ধীরে ধীরে আসতে শুরু করেছেন সাইজির ভক্ত অনুসারীবৃন্দ। প্রতি বছর দুইবার ছেউড়িয়াতে লালন উৎসব অনুষ্ঠিত হয়। ফাল্গুনের শেষে অর্থাৎ মার্চ মাসে দোল উৎসব আর পয়লা কার্তিক ষোলোই অক্টোবর সাইজির তিরোধান দিবস উপলক্ষে লালন স্মরণ উৎসবে ভক্ত অনুসারী সহ ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেন। লালন একাডেমি সূত্রে জানায়, ফকির লালন শাহের একশো ছাব্বিশতম তিরোধান দিবস উপলক্ষে আগামী ষোলো থেকে আঠারোই অক্টোবর পর্যন্ত তিন দিনের কর্মসূচির মধ্যে রয়েছে প্রতিদিন সন্ধ্যা সাতটা হতে আলোচনা, লালন গীতির আসর এবং বাংলার ঐতিহ্যবাহী গ্রামীণ মেলা।